তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি কেন লং ভিডিও আনছি না, লং ভিডিও আনছি না। তো গাইস কী করবো বলো তো, লং ভিডিও তো করে রেখেছি কিন্তু লং ভিডিও ছাড়ার সময় পাচ্ছি না। I mean ছাড়তে যাচ্ছি না, এটা এত স্লো, হুম, ছাড়া হচ্ছে না। তো আজকে দু তিনটে ভিডিও মানে করা আছে, তো এখন ভাবছি একটু রাস্তায় মানে যেখানে বসে আর কি ফাইভ জি পাই সেখানে যাব, সেখানে গিয়ে ভাবছি লং ভিডিওগুলো ছাড়বো। তো লং ভিডিও যদি ছাড়ি তোমরা অবশ্যই ভালোবাসা আমাকে অনেকটাই বেশি বেশি দাও। তো যাই হোক, আমার তো মানে অনেক ভিডিওর মধ্যে অনেক কিছু শেয়ার করেছি, আশা করি তোমাদের এই কথাগুলো ভালো লাগবে। হুম, আর ভালো লাগলে তো মানে অনেক কিছু প্রবলেম ছিল, সেই প্রবলেমগুলো না শেয়ার করছি। আর একটা ভিডিও আছে, আমি লাইভে জানিয়েছিলাম, ঠিক আছে, তো জানি না ভিডিওটা ছাড়বো কি না, দেখি ছাড়তেও পারি। আর একটা ভালো দেখো, আমি আমি কালকে নিজে নিজে ভুরু তুলেছি, কেমন হয়েছে বলো? হুম, তো এই হচ্ছে মানে ভিডিওগুলো এখন ছাড়বো ভাবছি, বাসে একটু যাবো, গিয়ে বসবো, বসে না ওখানে না ওয়েদারটা খারাপ তো তার জন্য ফাইভ জিটা পাচ্ছেও না গো, কী করবো বলো তো। আর ঘরে থাকলে একদমই মানে লং ভিডিও ছাড়া যাচ্ছে না, ছাড়তে পারছি না আর কি। তো আমি এখানে দেখতেই পাচ্ছ শুয়ে আছি। তো চলো গাইস, ভিডিওগুলো এখনই ছাড়বো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, I mean video গুলো দেখো, আমি এখনই ছাড়বো। চলো টাটা, বাই, গুড নাইট।